আজান শুনলে ইমানদারের কলেজায় গিয়ে ধাক্কা লাগে, কখন নামাজে দাঁড়াবো? এটা হয়। আমি যাব তো, আমিও যাব, আপনিও যাবেন, সবাই তো আমরা এখান থেকে উঠে যাব, কেউ উঠবেন না। আমি 6টা বৈশিষ্ট্য কথা না শুনে আপনি কি উঠবেন? এটা বলি, এটা বলে ক্লাসটা শেষ করি আমরা, ক্লাস শেষ করে আমরা যাব। যে ক্লাস শেষ না করে আগে যায়, এটা খুব ভালো ছাত্র, তাই না? আচ্ছা, তাহলে আপনি যাচ্ছেন কেন? বসেন। আমরা এখানে বসেছি যখন আমরা শেষ ফিনিশিংটা দিয়ে যাব, জোরে বলে ইনশাআল্লাহ। এত ভদ্র মানুষ আপনার এলাকার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু আজানের জবাব দেন একজন, জবাব দেওয়া কিন্তু খুব জরুরি। যে কোনো একজন আজানের জবাব দিতে হবে। হ্যাঁ, একটু আজানের জবাবটা দেন, আমি কথা বলছি। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা যে খরচ করি, এই খরচের জন্য এক নম্বর বরাদ্দ হবে কার জন্য? বাপ মার জন্য। আচ্ছা, বাপ মাকে দেখা যতটুকু জরুরি, স্ত্রীকে দেখা কি ততটুকু জরুরি? আস্তে আস্তে কয় জরুরি, তাহলে কি বাদ দিবেন? চিন্তা পড়ে গেছে, এখন কিন্তু চিন্তা পড়ে গেছে। কিন্তু বউয়ের খরচ, বউয়ের খরপোশ দেওয়া স্বামীর জন্য কি? আস্তে কয়। তাহলে যেটা ফরজ, যেটা জরুরি, সেটাই তো ফরজ। তাহলে বাপমার দেওয়াটাও ফরজ, বউ সন্তানকে দেওয়াটাও ফরজ। এখন বাপমাকে কিন্তু সব অবস্থায় দেওয়া ফরজ না। যেরকম বাবার কাছে এক ভাই আছে, এক ভাই বাপ মাকে দেখছেন, আছে, তার দায়িত্বে আছে। উনি যদি বলেন যে ভাই তোরা চিন্তা করিস না, আমি আমার বাপ মাকে আমি দেখছি, তোরা পারলে অংশগ্রহণ করিস, দিস। এক বাপ মা তার সব সন্তানের মধ্যে থাকতে পারে না, থাকতে পারে? থাকতে পারে না। সব সন্তান বিভিন্ন জায়গায় হতে থাকলো। এখন এই দায়িত্ব যদি একজন নিয়ে নেয়, সেই সময় কি অন্য সন্তানের জন্য এটা কি ফরজ? আসতে কয় ফরজ না। আবার এরকমও আছে, এটা খুব পাষাণ হৃদয়ের লোক হলে এটা পারে, চারটা সন্তান ভাগ করে নেয়, আছে না? বাপ মাকে ভাগ করে নেয়। এদিকে বাপ মার আরাম হয়? আরাম হয় না। 7 দিন করে ভাগ করে নেয়, 7 দিনের মাথায় 8 দিন গেলে পরেই ঝড় তুলে ফেলে মহিলারা। আমার মা আশেপাশে যারা শুনতেছেন কথাগুলো শোনেন, সামাজিক কথা। একজন মানুষ কিন্তু তার স্থায়ী একটা জায়গা খুঁজে পেতে চান, আমার জন্য একটা স্থায়ী জায়গা হয়। 7 দিন পর পর টান টপলা নিয়া ফকিরের মতো এক বাড়ি থেকে আরেক বাড়ি দৌড়ায়, এমন পরিবারও আছে না নাই বলেন? আছে। এটা উচিত নয়। বাপ মা যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সবাই মিলে বসবেন, বসে বলবেন, বাপ মা শোনো, তোমাদের কাছে যেটা মন থেকে ভালো হবে সেটাই আমরা করব মা, তোমাদের মন যেটা চাই সেটাই হবে। তুমি যদি বলো আমি ছোট ছেলের মধ্যে খাবো, ঠিক আছে মা, এটা ওকে, তুমি সেখানেই খাও, জোরাজুরি করা যাবে না। বাপ মার মনের বিরুদ্ধে যদি কোনো কথা বলেন, আল্লাহর সিদ্ধান্ত হলো তোমার জন্য জাহান্নাম। তোমার জন্য কি? জাহান্নাম। তাদের মনের বিরুদ্ধে কোনো অবস্থান নেওয়া যাবে না।
এই সমস্ত কাজগুলো করা যাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই বাপ মামার জন্য ছোট্টবেলায় কত কি করেছেন। যখন আমরা ছোট ছিলাম তখন তারা ইয়াং ছিলেন। সেই সময় আমার আব্বা আম্মা আমার জন্য যে কষ্ট স্বীকার করেছেন, একটু খেদমতে হেরফের হলে পরে আমরা মরে যেতাম। একদম কচি চামড়া, কচি হাড়, মার পেট থেকে যেদিন জন্ম নিয়েছি ওই দিন যদি আমার মা যদি আমাকে শক্ত করে ঘাড়টা ধরে ফেলতেন, ঘাড়টা মটকে যেত, পাটা ভেঙে যেত। আমার মা আমাকে তিলে তিলে মানুষ করে করে সরিষার তেল দিয়ে, নারিকেল তেল দিয়ে টেনে টেনে হাত পাগুলো সোজা করে আমাকে তিলে তিলে মানুষ করেছেন। সেই মাকে রাখার জন্য এক ভাই 7 দিন, আরেক ভাই 7 দিন, আরেক ভাই 3 দিন, এইরকম কেন হবে? আমার আব্বা আম্মা যার কাছে গিয়ে পছন্দ বোধ করবেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সেই জায়গায় মা আপনি থাকবেন। এটা নিয়ে হিংসা করা যাবে না, এটা নিয়ে বাপ মাদের বিরক্তের মধ্যে ফেলে দেওয়া যাবে না। কারণ বাপ মা নারাজ হলে কে নারাজ হবে? আসতে বলবেন না, কে নারাজ হবে? আচ্ছা, তাহলে বাপ মাকে কিন্তু সব অবস্থায় কিন্তু দেখা ফরজ নয়। এক ভাই যদি দায়িত্ব নেয় তখন আরেক ভাইয়ের জন্য এটা কি হয়ে গেল, ফরজ তার থাকলো না। তবে খেয়াল রাখতে হবে, হ্যাঁ আমার বাপ মাকে দেখছে কিনা, আমার বাপ মাকে দেখছে কিনা তদারকি রাখতে হবে। কিন্তু স্ত্রী সন্তান 24 ঘন্টার জন্যই আসতে কয়, 24 ঘন্টার জন্য ফরজ। এটা কি কাউকে দেওয়া যাবে? কে ভাই তুই দেখিস আমার বউরে, এরকম সুযোগ আছে নাকি? এটা কোনো ভাই দায়িত্ব পালন করতে পারবে না। কথাগুলো শুনে মানে বিরক্ত হচ্ছেন আপনারা। এটা কোনো পৃথিবীর কোনো কেউ এটা দায়িত্ব পালন করতে পারলে হবে না। স্বামীর দায়িত্ব স্বামী কি পালন করতে হবে, বাবার দায়িত্ব বাবা কি পালন করতে হবে। এই জন্য কোন অংশই কিন্তু কম নেই। এই জন্য বলেছেন ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজন, এখানে বাপ মা আছে, বউ স্ত্রী পরিবার পরিজন আছে, কাউকে বাদ দেওয়া যাবে না, সবার খেদমত করতে হবে, কিন্তু সবার আগে মা বাপ। আমার ভাইরা 6 লক্ষ টাকা খরচ করে হজে যেতে পারে, কিন্তু মাকে দেখতে পারে না। আছে না নাই? আছে। জান্নাত ওই জায়গায় নাই। নামাজের সেজদা দিয়েছেন, জান্নাত ওই জায়গায় নাই। জান্নাত কোথায় প্রশ্ন করবেন হাদিস কি প্রশ্ন করবেন কোরআনকে। রাসূল বলে দিয়েছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ।